হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে Nsi চাকরির পাওয়ার বা ক্ষমতা কেমন এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবো। যারা Nsi চাকরি করতে চায় তাদের মনে এই চাকরির পাওয়ার বা ক্ষমতা কেমন হয়ে থাকে এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন থাকে। আশা করছি আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। প্রচুর মানুষ জিজ্ঞাসা করেন যে ভাই, Nsi চাকরির পাওয়ার কেমন, ক্ষমতা কেমন? ওয়েল, Nsi এর পাওয়ার কেমন এটা হয়তো অনেকে নাও জানতে পারেন। Nsi মানে হলো ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সি, বাংলায় সহজ করে বললে জাতীয় গোয়েন্দা সংস্থা। প্রতি দেশে একটা জাতীয় গোয়েন্দা সংস্থা থাকে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে সিআইএ, ভারতে রয়েছে র, আমাদের বাংলাদেশে রয়েছে Nsi. Nsi কে কন্ট্রোল বা সামগ্রিকভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আরো বেশ কিছু সংস্থা রয়েছে, সেগুলোকেও নিয়ন্ত্রণ করা হয়। তার মধ্যে এই Nsi হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা সংস্থা। এবার প্রশ্ন জাগতে পারে যে ভাই, Nsi ছাড়া কি বাংলাদেশে আরো কোনো গোয়েন্দা সংস্থা আছে নাকি? প্রত্যেকটি বাহিনীর নিজস্ব গোয়েন্দা সংস্থা থাকে, সেটা বিডিআর বলেন, আর্মি বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন। যেমন পুলিশের রয়েছে ডিবি, পিবিআই। আপনি যখন একটি জাতীয় গোয়েন্দা সংস্থাতে চাকরি করবেন তখন দেখতে পারবেন এখানে ক্ষমতা কতটুকু আছে। সাধারণ মানুষকে যদি বলেন যে আমি একটা জাতীয় গোয়েন্দা সংস্থাতে কর্মরত রয়েছি, তখন দেখতে পারবেন সাধারণ মানুষ আপনাকে আলাদাভাবে কদর করা শুরু করে দিবে। কিন্তু Nsi এর বাজে দিকটা হচ্ছে জনসম্মুখে এটা বলা যায় না যে আমি Nsi তে চাকরি করি। Nsi নিয়োগের ক্ষেত্রে দুটি পদ রয়েছে, একটা হচ্ছে ফিল্ড অফিসার, যার বেতন গ্রেড হচ্ছে দশম, আরেকটা হচ্ছে ফিল্ড স্টাফ, যার অপর নাম ওয়াচার কনস্টেবল নামে আমরা জানি। এই দুটি পদে যাদের চাকরি হয় তাদের মাঠ পর্যায়ে কাজ করতে হয়। এই মাঠ পর্যায়ে তাদের প্রধান কাজ হচ্ছে বিভিন্ন তথ্য সংগ্রহ করা। আপনার শহরে কত মানুষ রয়েছে, কত মানুষ কাজ করছে, কি করছে, রাজনৈতিক দলগুলো কি কি করছে, কি পরিকল্পনা করছে, কোনো নাশকতা করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে কিনা, ষড়যন্ত্র করছে কিনা, এ সমস্ত যাবতীয় তথ্য Nsi এর কাছে থাকে। তারা দিন রাত চব্বিশ ঘন্টা মাঠঘাট চষে বেড়ায় তথ্য সংগ্রহ করার জন্য।
ক্ষমতার কথা যদি বলেন, আমি একটা উদাহরণ দেই। আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে ছোট বড় চাকরিজীবী হন, উদাহরণ হিসেবে আমরা ডিসির কথা বলতে পারি। ডিসি তো মোটামুটি একটা জেলার প্রধান হিসেবে কাজ করে থাকে। ডিসিকে কিন্তু ওই জেলায় কাজ করতে হলে স্থানীয় এমপি এবং যারা রাজনৈতিক নেতা রয়েছে, এমপি সহ স্থানীয় রাজনৈতিক ব্যক্তিকে খুশি করে চাকরি করতে হয়। কিন্তু এনএসআই এর ক্ষেত্রে উল্টো, মানে এনএসআই এর সাথে সুসম্পর্ক বজায় রেখে স্থানীয় এমপি ও রাজনীতিবিদদের কাজ করে যেতে হয়। এনএসআই কে অনেক ক্ষেত্রে যারা সরাসরি চাকরিজীবী রয়েছে তারাই অনেক সময় ভয় পেয়ে থাকে, কারণ তাদের বিভিন্ন তথ্য এনএসআই এর কাছে থাকে, কখন কার তথ্য সামনে চলে আসে যার জন্য তার চাকরি চলে যায়। এটার জন্য তারা নিজেরাই সবসময় ভয়ে থাকে। আর রাজনৈতিক দল তো ভয়েই থাকে, কারণ রাজনৈতিক দলের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, সো তাদেরকে তেল মারার কোনো প্রয়োজনও নেই। যেহেতু রাজনৈতিক ব্যক্তির কাছে এনএসআই এর কোনো জবাবদিহিতা করতে হয় না, রাজনৈতিক ব্যক্তিকে গোনার টাইম নাই। এনএসআই যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো ভাবে তার ক্ষমতা প্রয়োগ করতে পারে, এমনকি সরকারি দলে যারা রাজনীতি করে তাদের উপরও। এটা যেহেতু জাতীয় গোয়েন্দা সংস্থা, মানে কেউ তাদের উপরে মাতব্বরি করার সাহস পায় না, সে যত বড় পলিটিশিয়ান হোক বা যত বড় সরকারি কর্মকর্তা হোক। এনএসআই কে শাস্তি দেওয়া বলেন, জবাবদিহিতা বলেন, সবকিছু নিয়ন্ত্রণ করা হয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। এর মাঝে আর কেউ নেই, যার কারণে তাদের ক্ষমতাটা খুব বেশি হয়ে থাকে। সবকিছু মিলে এনএসআই এর ক্ষমতা রয়েছে প্রচুর, যেটা সাধারণত সাধারণ মানুষ দেখতে পায় না। যারা এনএসআই চাকরি করে তারা এগুলো ফিল করতে পারে। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।